আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি শীত মৌসুমের সকলেরই প্রিয় দুধ পুলি পিঠা। আমি আজ আজকে বাসায় তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি আটা সেদ্ধ করার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফুটে উঠেছে পানিটা। এখন আমি আটাটা সেদ্ধ করে নেব। এখানে আপনারা চালের গুঁড়ো দিয়েও পিঠাটি তৈরি করতে পারেন বা ময়দা দিয়ে, যে যেভাবেই তৈরি করেন। খুবই মজার এই পিঠাটি হয়। আটাটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। তবে হালকা গরম থাকা অবস্থায় একটি ডো তৈরি করে নেব। হাত দিয়ে চেপে চেপে একটি ডো তৈরি করে নিচ্ছি। ভালো করে আমি একটি ডো তৈরি করে নিলাম। এখন এই ডোটি আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব কিছু সময়ের জন্য। এখানে চুলায় আমি নারিকেল বসিয়ে দিয়েছি কড়াইতে দুই কাপের মতো। এই দুই কাপ নারিকেলের জন্য আমি দেড় কাপের মতো গুড় নিয়েছি। ছোট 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 কিউব করে আমি কেটে দিয়েছি গুড়গুলো। মাঝারি আছে আমি এই নারিকেল এবং গুড়ের পুরটি তৈরি করে নেব। তবে আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি বা দুধ। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এক রুটি তৈরি করে নেব। রুটি শেপ করে দিচ্ছি। এখন আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটি চায়ের কাপ দিয়ে পিঠার শেপ করে নেব। আপনার ইচ্ছে করলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি চায়ের কাপটা দিয়েই পিঠার শেপ করে নিচ্ছি। এভাবে আমি চায়ের কাপ দিয়ে পিঠার শেপ করে নিলাম। এখন আমি পুরগুলো ভরে দেব। হাত দিয়ে পুরগুলো ভরে দিয়ে এভাবে আমি চেপে চেপে নিচ্ছি যেন পুরটি বের হয়ে না যায়।
তৈরি হয়ে গেল পিঠাটি। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চুলায় এক লিটারের গরুর দুধ দিয়েছি। এখন এই দুধের ভিতরে আমি চিনি দেব, পৌনে এক কাপের মতো আমি চিনি দিচ্ছি। আপনার ইচ্ছে করলে গুড় দিয়েও পিঠাটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি তিনটি তেজপাতা দিয়েছি, দুটি এলাচ দিয়েছি এবং দুটি দারচিনি দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে এক লিটার দুধের দুধটা জাল দিয়ে তিন ব্যাগের দুই ব্যাগ করে নিয়েছি। ফুটে উঠে আসার পরে এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে জাল দিয়ে রাখা এক কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পরে আরও দুই মিনিট আমি জাল দিয়ে ফুটে আসা পর্যন্ত দুই মিনিটের মতো জাল দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। খুব মজার একটি খাবার, খুব সহজভাবেই তৈরি করে দেখিয়েছি আপনাদের। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের সকলেরই প্রিয় দুধ পুলি পিঠা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।